হ্যালো, আমাদের ভারকালার ট্রেন জার্নিটা শুরু হয়েছিল একদমই অন্যরকম আনন্দ নিয়ে। পরিবারের সঙ্গে একসাথে ট্রেনে চেপে বসা মানেই গল্প, হাসি ঠাট্টার খুনসুটির অফুরন্ত সময়। জানালার বাইরে বদলে যেতে থাকা দৃশ্য দেখতে দেখতে কখন যে সময়টা কেটে যাচ্ছিল বুঝতেই পারিনি। আর এই যাত্রার আনন্দ আরও বাড়িয়ে দিয়েছিল আমাদের স্পেশাল খাবারের আয়োজন। দক্ষিণ ভারতের ট্রেনগুলোতে সাধারণত আমাদের পশ্চিমবঙ্গের মতো ঝালমুড়ি পাওয়া যায় না, কিন্তু তাতে কী আনন্দ আর থেমে থাকে? আমরা তো আগে থেকেই সমস্ত ব্যবস্থা করে নিয়ে গেছিলাম। বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম কাচ্চিঘানি সর্ষের তেল দিয়ে মাখানো ঝালমুড়ি, নানা রকমের মশলা, আহা স্বাদটা ছিল একেবারে অসাধারণ। ট্রেনের কামরায় বসে বসে পরিবারের সবাই মিলে সেই ঝালমুড়ি খাওয়ার মজাটাই ছিল আলাদা। খেতে খেতে গল্প, হাসি ঠাট্টা আর আমরা স্মৃতি তৈরি করেছিলাম, সব মিলিয়ে মনটা ভরে গিয়েছিল। ট্রেনের ছন্দে চলতে চলতে খাওয়া দাওয়া আর আড্ডার মাঝেই পৌঁছে গিয়েছিলাম গন্তব্য ভারকালা। মনে হচ্ছিল যাত্রাটাই এই যেন ছুটির অর্ধেক আনন্দ দিয়ে দিয়েছে। আর এই তো সবে শুরু, এবার আরও কত আনন্দ বাকি রয়েছে এই মিনি ব্লগেই সব কিছু দেখতে পাবেন।